নমস্কার, Mithai Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি চিনি ছাড়া, ডিম ছাড়া সুগার ফ্রি কেকের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি এক বাটি টক দই নিয়ে নিলাম। সেই বাটি মাপে এক বাটি গরুর দুধ নিয়ে নিলাম। ভালো করে একটু মিক্সড করে নিলাম। যেহেতু আমি চিনি দেব না, তার জন্যে এই সুগার ফ্রিটা পরিমাণ মতো দিয়ে দিয়ে দেবো। ভালো করে মিক্সড করে নিলাম। তারপর আমি তিন বাটির মতো ময়দা দিয়ে দেবো। বেকিং সোডা অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর বেকিং পাউডার এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। ওই বাপি বাটি মাপে আমি সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু একটু ঘন লাগছে, তার মধ্যে আমি একটু আরেকটু দুধ দেব। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। মিক্সড করে নেব। দেখুন আমার বাটারটা রেডি হয়ে গেছে। একটু আমি বাটি থেকে তুলে রেখে দিলাম, পরে দেখাবো কি করব। এরপর দু চামচ কোকো পাউডার দিয়ে মেখে নেব। যে পাত্রে কেকটা বানাবো সে পাত্রে একটু সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। নিচেতে একটা পেপার দিয়ে দিয়েছি সাদা, যেটা আমরা লেখালেখি করি। দিয়ে আমি পাত্রেতে ঢেলে নিচ্ছি। যেটা আগে থেকে বাটি থেকে তুলে রেখেছিলাম, একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো ডিজাইন করে নেবেন। একটু এ করার জন্য একটা করে কাজু দিয়ে দিলাম, একটা করে একটা করে কিচমিচ দিয়ে দিলাম। চাপিয়ে দিলাম ওভেনেতে, ঢাকা দিয়ে ঢেকে দিলাম। তিরিশ মিনিটের জন্যে অপেক্ষা করব। দেখুন আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি আমার কেকটা হয়েছে কি না।
দেখুন আমার কাঠিতে কিছু লেগে নাই, তাহলে জানবেন যে হয়ে গেছে। তো আমি একটা পাত্রে ঢেলে আপনাদেরকে দেখাবো। দেখুন একটি থালাতে আমি ঢেলে নিয়েছি। ডিম চিনি ছাড়া যে কত সুন্দর একটা কেক হয়, দেখেও মন ভরে যাচ্ছে। কত নরম হয়েছে দেখুন, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে তার থেকে সুন্দর লাগবে। ডিম ছাড়া যে আর চিনি ছাড়া যে কেক হয় এই প্রথম দেখলাম। কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা নরম হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।